ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মোহাব্বতে পড়ি দুরুদ, ওই ভাই মুমিন মুসলমান, মহব্বতে পড়লে দুরুদ শরীফ নাজাত হবে ইমানদার। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দেখতে যদি চাও গো তোমরা দয়াল নবীর চেহারা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দুরুদ ভেজো মদিনায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ধন্য গো আমেনা বিবি, ধন্য আপনার জিন্দেগি, আপনার এলো দূরে পয়দা আমরার দয়াল নবীজি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকবো না। সবাই মোদের যাবে ভুলে, আপনি নবীজি ভুলবেন না। আল্লাহুম্মা মহব্বতে।
সাল্লি
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। দয়াল আল্লাহ দয়া করে নসিব করো মদিনা, নবীজিকে না দেখাইয়া কবর দেশে দিও না। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। উপস্থিত সম্মানিত আজকের আত্মার মুক্তি দরবার শরীফের সম্মানিত আশিকিন, জাকিরিন, মুরব্বী ভাই ও বাবারা, পর্দার আড়ালের অন্তরালের মা ও বোনেরা, ও নওজোয়ান শিশু কচি কাঁচা বাচ্চাদের প্রতি আমার সর্বপ্রথম সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, রাহনুমায়ে শরীয়ত ও তরিকত হযরত পীর সাহেব কেবলা শেরে খাজা আল্লামা এস এ কাদের কিবরিয়া মাদ্দাজিল্লুহুল আলী, ওনার প্রতি আকুল আবেদন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই দরবার শরীফে আসার বসার তৌফিক দান করেছে বিধায় সকলে বলে উচ্চ আওয়াজে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা দরবারে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছে এবং আল্লাহর নবীর উপর কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়ার সুযোগ দান করেছে বিধায় আবারও সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি যেই পবিত্র কোরআন পাক থেকে আয়াত সমূহ তেলাওয়াত করেছি, সে আয়াতের মূল সাবজেক্ট আমি আপনাদেরকে বুঝাইবার মতো আল্লাহ যেন আমাকে তৌফিক দান করে, সকলে বলি আমিন।
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুর্শিদকে কেবলার দরবারে যে আমরা মুরিদ হয়েছি, আজকের বয়ান এমন একটা গুরুত্বপূর্ণ বয়ান এলমে মারফত সম্পর্কে। এই এলমে মারফত নবী রাসূল পীর পয়গাম্বররা পেয়েছে বিধায় আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সত্য ধর্ম এবং ঈমান বিশ্বাস আমাদেরকে প্রচার করার জন্য 1,02,24,000 পয়গাম্বর এই পৃথিবীর জমিনে আল্লাহ পাঠাইছে। কন না সুবহানাল্লাহ। কারণ ওনাদেরকে এই জন্য পাঠাইছে, আমরা যেন সত্যের রাস্তা ধরে রাখতে পারি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথ প্রদর্শন করতে পারি, আল্লাহর বিধিবিধান মতো চলতে পারি, আল্লাহর হুকুম আহকামগুলি মান্য করতে পারি। এই জন্যই আমরা 1,02,24,000 পয়গাম্বর এই পৃথিবীর জমিনে পাঠাইছে। কন না সুবহানাল্লাহ। এবং পীর মুর্শিদ আমাদেরকে ধরে রাখার জন্য, ঈমান আকীদা ঠিক রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর জমিনে পীরের হাতে হাত রেখে, বয়াত আকর্ষণ রেখে আমরা চলার মতো আল্লাহ সবাইকে যেন তৌফিক দান করে। সবাই বলে আমিন। আরো একখানা আয়াত, খালাকাল ইনসান, খালাকাল ইনসান মিন সলসালিন কাল ফাখার, ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এই আয়াত এমন একটা আয়াত, সূরা রহমানের মাধ্যমে খালাকাল ইনসান, যে মানুষ তোমরা পবিত্র, তোমরা পবিত্র, তোমরা যখন মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনে আসো, তোমরা কিন্তু পবিত্র হয়ে আসো। তোমাদেরকে কোনো হারাম কাজ, যে মা জননী তোমাদেরকে গর্ভে রাখে, ওই মা জননী তোমাদেরকে পাক পবিত্র আল্লাহ, তোমাদের এই মুখ দ্বারা ওনাদের কোনো খাওয়া ভক্ষণ করানো হয় না। তোমরা এই জন্য শরীয়ত, ওই শরীয়তের বিধান মতো আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছে। সেই মানুষ আমরা যখন 7 বছর হয়, 7 বছর হইলে মা বাপের লালন পালন হইয়া আমরা যখন বড় হইতে থাকি, আমরা শরীয়তের যে বিধানগুলি আমাদের পূর্ণাঙ্গভাবে আদায় করার জন্য আমাদেরকে তাগিদ দেওয়া হয়। বাপ এবং মায়ের দ্বারা সুশিক্ষা, শিক্ষিত শিক্ষা অর্জন করতে হয়, আমাদেরকে নামাজ শিক্ষা দিতে হয়। কিন্তু আজকাল বর্তমানে আমাদেরকে ওই সমস্ত সুপরামর্শ, সু আদেশ আমাদেরকে মা বাপে দেয় না। কারণ বর্তমানে এমন একটা যুগ, আখিরি জমানা। আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদেশ, যে হুকুম, আহকাম আমাদেরকে দিয়েছে যে আখিরি জমানা এমন একটা সময় হবে যে হাতের তালুর মাধ্যমে ঈমান রাখা যেরকম আগুনের কয়লা রাখা কঠিন, ঈমান রাখা আমাদের সেই অবস্থা হয়ে যাবে। তাই আমাদের সকলের ঈমানকে মজবুত রাখার জন্য পীর মুর্শিদের হাতে বয়াত হওয়া, সম্পর্ক রাখা। কন্না সুবহানাল্লাহ। তাই আমরা সেই পথ প্রদর্শনকে ভুলে যাই, আমরা কি জাহান্নামের দিকে পা অগ্রসর হয়ে যাই। এই জন্য আমাদেরকে আলেম ওলামারা ধর্মীয় শিক্ষা অর্জন করতে হয়। প্রাইমারি থেকে আমরা হাই স্কুলে যাইতে হয়, হাই স্কুলের থেকে আমরা উপরে ইউনিভার্সিটির মাধ্যমে যাইতে হয়। উপরে কোরআন, হাদিস, এসমা, তাফসির, এই সমস্ত শিক্ষা জ্ঞান করতে হয়। তাই আমরা এই সমস্ত কাজ থেকে আমরা ভুলে গিয়ে কি করি? আমরা জাহান্নামের রাস্তায় প্রদর্শন হই। এই জন্য শরীয়তের বিধান আমাদের কাছে পূর্ণাঙ্গভাবে হক আদায় হয় না। আমরা কিন্তু এই শরীয়ত মায়ের গর্ভ থেকে আমরা পেয়ে যাই। এই শরীয়তের বিধান মতো মানুষের যখন দুনিয়াতে আসে, মানুষ নিষ্পাপ হয়ে আসে, এটাকে বলে শরীয়ত। আর এলমে মারফত এমন একটা জিনিস যে বড় পীর আব্দুল কাদের জিলানী, ওনার মা জননী যে কোরআন শরীফ প্রথম হইতে 18 সিপারা পর্যন্ত পবিত্র কোরআন শরীফ মায়ের পর্দা মতন থাকিয়া পবিত্র কালামকে এরাদা করেছে। ওই কোরআন এরাদা করে তার শিশু জননী আব্দুল কাদের জিলানী, পীরানে পীর দস্তগীর মাহবুব সুবহানী কুতুব রাব্বানী আব্দুল কাদের জিলানী, উনি মায়ের গর্ভ থেকে মা জননী যেমন পর্দায় আকর্ষণ ছিল, ওই সন্তানটা তার গর্ভ থেকে পবিত্র কোরআন শরীফ অর্জন করেছে। তো এই আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে এমন ভাবে মারফত অর্জন করিয়া আলমে আরওয়াহ, আলমে জাবারুত, আলমে বরজখ, এই তিনটা রাস্তা আমাদের শরীয়তের মাধ্যমে, এই তিনটা রাস্তা যে আমরা যখন মরে যাব, পৃথিবীর থেকে চলে যাব, আমাদের রুহটা চলে যাবে, এটাও শরীয়ত। আমাদের রুহটা কি আমাদের দেহ থেকে চলে যাবে। এই রুহটা পাপ করক, নেক করক, অন্যায় করক, এই শরীয়তের বিধান অনুযায়ী আমাদেরকে আলেম ওলামারা দাফন কাফন করতে হয়। এই বড় পীর আব্দুল কাদের জিলানীর কথাটা আমি উঠাইছি এই জন্য, আপনাদের বুঝানোর জন্য, এলমে মারফতকে শিক্ষা দেওয়ার জন্য। এলমে মারফতটা এমন একটা রাস্তা, এই জিনিসটা সাধারণ জিনিস নয়। যারা পীরের হাতে বায়াত নিবে, তারা এলমে মারফত অর্জন করতে হবে। আপনি যখন ছোটবেলায় একটা ছেলেকে আপনি পীরের দরবারে আনবেন, উনি যেন আপনি যেমনিভাবে পীরের হুকুম আহকামগুলি পূর্ণাঙ্গভাবে আদায় করবেন, আপনার বাচ্চাটাও পূর্ণাঙ্গভাবে পীরের হুকুম আহকামগুলি মান্য করবে। তই উনি এলমে মারফতটা পূর্ণাঙ্গভাবে পেয়ে যাবে। কন না সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ রাব্বুল আলামিন খালাকাল ইনসান, ইনসান শব্দের অর্থ পবিত্র, নিষ্পাপ, এর মাধ্যমে কোনো ভুল নাই, অন্যায় নাই, অপরাধ নাই। সেই মানুষ আমরা কেন অন্যায় করি, কেন অপরাধ করি? আমাদেরকে শয়তানে যেন, শয়তানের রাস্তা থেকে শয়তান আমাদেরকে কি ভুল পথে নিয়ে যায়, তাই আমরা জাহান্নামের কাজে নিয়োজিত হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জাহান্নামী কর্ম থেকে, জাহান্নামী আযাব থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথে, সঠিক রাস্তায় থাকার মতো সবাইকে যেন তৌফিক দান করে। اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. চিন্তা করে দেখো রে মন, রাত্রি গভীর নিশীথে, মরণ কালের নাই গো বান্ধব, কে যাবে তোর সঙ্গেতে?
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বাড়ি বাড়ি করি রে মন, এই বাড়ি তো আমার নয়, আসল বাড়ি কবর দেশে, মাটি হবে বিছানায়। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ রাব্বুল আলামিন যে আমি কোরআন শরীফ থেকে একখানা আয়াত আপনাদেরকে শুনাইছি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সর্বপ্রথম এই পৃথিবীর জমিনে জিন জাতিকে পাঠাইছে। কি জন্য পাঠাইছে? আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতিকে জান্নাত দিবে, বেহেশত দিবে। জিন জাতি এমন ভাবে ইবাদত করেছে।